লইয়া আইছিল কলটি। আমি দেশ গেছিলাম, আমারে হুমকি দে, আমারে হয় গুম করিলেই তো এই হাবিব টাবিব লাগাইয়া। আমি মেয়ের দুই তারিখ চব্বিশ সাল লন্ডন বাকি আইছি, আমার বাড়িতে আমি কইয়া আইছি না। এই হাসিনা আস্তা দেশ নষ্ট করে ফেলাইছে, আমার হাজার হাজার কোটি টাকার গাড়ি বাড়ি গাড়ি দিছে। এইটা লাগি থানাত গেছিলাম, মামলা নে না, আমারে হয় হুমকি করে দিব, গুম করবো। এই মালা উনার অবস্থা দেখো না, আস্তা দেশ নষ্ট করে ফেলাইছে এই আওয়ামী লীগে। বারবার সাইদি যাবে কইতলা তো লাগি গজব আইব, ও সাইদি যাবার কথা ওগো লাগে ওগো ওগো বেটি হাফ প্যান্ট পিন্দিয়া আন্ডার প্যান্ট গিয়া খুলছে দিল্লিত, ওগো ফুল প্যান্ট লাগাইয়া আটের, কিন্তু এই অবস্থা তারা রইয়া আছে। আজকো হাসিনার হুয়া কইল আইতো লন্ডন, শহীদ জয় সুরর সুর, হে বলে বিজ্ঞান, এ ভালোর বিজ্ঞান হইছে, এ কিতার ভালোর বিজ্ঞান হইছে, এ বিজ্ঞানী দেখাইতো। তার মাসও দেড় কোটি টাকা তার বেতন, তার দেড় কোটি টাকা বেতন নিয়ে ঠকিয়া খাইছে বাংলাদেশে। ওগু আমেরিকাত গিয়া কুত্তা বালের কুত্তা, ও তার বউয়ে বালে গেছে কুত্তারে খালি যতন করে বাঘর তেল লাগার, বাঘর তেল লাগাইয়া আটে, বুঝছো নি? এই হাসিনার ভুয়া খুনি ডাকাই, তোমরা যদি ক্ষমতা থাকো বাংলাদেশ হইয়া লাভিও, আমার লগে দেখা করিও এনি টাইম। এই গান্ডুরে কইয়া ফেসবুকত তুই দিতে হইলে বুঝিয়া দিস. এই আনোয়ারে যাবা তুই আইও তোর বাপর করতে ওনা আলি মারবো ওনাই তোরে তোরে আমি জুতা দিব, জুতা তোরে জুতা গলা ঢাকা ঢাকা। হাসিনা হাসিনা দেশ নষ্ট করছে, জিতা মানুষ মারি ফেলাইছে, এই ইলাস আলীরে গুম করছে, এ আয়নার ঘরে নিয়া মারছে, নিয়া দোষ সাগরে নিয়া ফেলাইছে। ইলেকশন হইতো না পাঁচ বছর, নো ইলেকশন, নো ইলেকশন হইতো নাই। দেশ অঙ্ক শান্তি দরকার, আমরা শান্তি চাই। আমরা ডাক্তার ইউনূস স্যারে কইরাম তিনটা ফ্লাইটর চারটা ফ্লাইটের ব্যবস্থা করি আপনার উসমানী বিমানবন্দরে আপনার সুবিধা করিয়া দৌকা। আমরা ঢাকা যাইতাম নাই, ঢাকাত গিয়া লেমটা করিয়া হাফ প্যান্ট বিদ্যা ছিলে যাওয়া লাগে। আমরা এটা চাই না, আমরা এগু চাই না, আমরা ফুল প্যান্ট বিন্দে সিলেট যাইতাম। এই উসমানী সাবর মরার বাদে নাম নাই, মরার বাদে তার অকল নাম্বার হয়ে গেছে। এই উসমানী সাহেব যে সময় পাকিস্তান নামলো, উসমানী সাহেব ফেলেক লাগাইয়া গেছেন, সাহসী করছেন, কিন্তু আজকে আজকে আমরা সিলেটের কি অবস্থা হয়েছে, আমরা কোনটা নাই। আমরা বিভাগ চাই, ইউনূস স্যারে কইরা আমরা বিভাগ চাই, চিটাগাঙ্গ লগে আমরা কোনো কালেকশন নাই। আমরা মৌলভীবাজার সুনামগঞ্জ সিলেট লাগাইয়া আমরা বিভাগ চাই। আমরা চারটা ফ্লাইট করিয়া দোকা আপনারা ব্যবস্থা করিয়া। আর কোন এমবাসির সুট দেখাইতেছে আওয়ামী লীগের কিছু, আওয়ামী লীগের সিন্ডিকেট হল আছে, ও তারে লাতিয়া ফ্রেন্ড লেমটা করিয়া ফাটাইয়া দাও। ও তাই।
ইটাই গেলে বিচার বাদে সত্তর পল লাগায়। ইগু আমরা চাইলাম না, আমরা প্রবাসী হল, আমরা ফিরি চাইলাম। বিএনপির মানুষে ক্ষমতা যাইতে পারছে না, ইগে মাইক দিয়ে লাউন করিয়া কয় আজ থেকে আমি চান্দা পাইতাম, আজ থেকে আমি লেড় খাইতাম, আমার পেট ভরে আজকে আমি খাইতাম, আজকে আমি খাইতাম, এ চান্দাবাদি করে। ফখরুল ইসলাম আলমগীর তার ভাই এ বালু বেছে আর ইটাই আমি বাবতি করে ইগে কয় তারিখ দিয়ার যদি নাম লো অজু করা লাগবো। কত বড় কথা হল ইটা দেখো, এটা দেশ নষ্ট করে ফেলাইছে। ই দেশ বাঁচা থাকি ন্যায়সঙ্গত থাকার দরকার আছে। একটা মাথা আইছে বাংলাদেশের, আমরা সম্মান ইজ্জত দিতাম, আমরা পার্টি করি না, আমরা এটা চাই না, আমরা দেশ শান্তি চাই। আজকে আমার বয়স পঁয়ষট্টি, আজ বাংলাদেশ কি হয়েছে? আজ বাংলাদেশে খালি দুর্নীতি হলে পড়া, খালি ডাকাতি। অঙ্কু বলে এয়ারপোর্ট এগু আইছে দরবেশ বাবা, তার আশা হুয়া এ লেমটা করি নাই, মানুষের লেমটা করিয়া পাঁচশো কাটিয়া সবটা লেমটা করি নাই। ইগু আইছে কি গু? এর বাদে এর বাদে যে সেনাবাহিনী ওয়ার্কার জওয়ান এ রাজনীতি করিয়া বিএনপি লোকে চায় ইলেকশন সকাল দিলেই তো ইলেকশন পাঁচ বছরের মাঝে আবার হইতো নাই। আবার অনুরোধ থাকবো ওদের গেছে, বাড়াতা হোকা। জয় বাংলা, জয় বাংলাদেশ।